জাতির এই কান্তি লগ্নে একটি ঐতিহাসিক দিন সাতই মার্চ এই মার্চে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকার রেসকুস ময়দানে বাঙালির সাড়ে কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে বলেছিলেন এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এটা একদম হয় এদেশের মানুষের মানুষের মুক্তির জন্য বাংলাদেশকে স্বাধীন করার জন্য এদেশের পাকিস্তানি উপনিবেশ পাকিস্তানি দকৌড় দারেতে পাকিস্তানি গোষ্ঠীর কাছ থেকে বাংলা মা মুক্ত করার জন্য পতাকা মানচিত্র কে মুক্ত করার জন্য বাঙালি 7.5 কোটি মানুষকে মুক্ত করার জন্য উনি সেদিন এই ভাষণটি দিয়েছিলেন এই ভাষণী বাংলা বাঙালি মুক্তি ভাষণে এই বাসনের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা আমাদের সময় আমরা পেয়েছিলাম এবং বাঙালি জাতি আমরা এক স্বাধীন রাষ্ট্র সার্বভৌম রাষ্ট্র একটি পতাকা একটি মানচিত্র যে পাসপোর্ট দিয়েকারে আমরা আমরা ঘুরে বেড়াই সেই পাসপোর্ট আমরা আজকে যে আমরা গৌরবান্বিত ফিল করি এই পাসপোর্ট আমরা বাঙালি সেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে দিয়েছিল অত্যন্ত দুঃখের বিষয় বর্তমান ডেবিল ইউনুস দূর করে ক্ষমতা দখল এই ডেবিল ইউনুসের এই ম্যাটিকুলার ডিজাইন মাস্টার প্ল্যানের মধ্যে কারা আছে কিছু হিজবুত তাহারি জামাত ইসলাম শিবির জঙ্গি এরাই কিন্তু এখন যে ছাত্ররা দেখছেন এই যে আসিফ মাহফুজ তারপরে সার্জিস হাস্তা এরা কিন্তু শিবিরের কর্মী এটা বলে এটা বুঝার কোন এটা কেউ যদি মনে করেন তারা হলো এ টিম বি টিম সি টিম ডি টিম কত টিম তারা করে রাখছে কারণটা হলো তারা এই মেডিকুলার ডিজাইন মাস্টার আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে আর দুই হাজার আঠারো সাল থেকে এক হাজার চোদ্দ জনকে তারা এই যে ডিপ স্টেটের তারা টাকা দিয়েছে এখানে সাংবাদিক ছিল বুদ্ধিজীবী ছিল সুশীল সমাজের লোক ছিল কালচারাল লাইনের লোকজন ছিল জামাত শিবির ছিল ছাত্ররা ছিল তারা করে এই ষড়যন্ত্র করে আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশে এসে পাঁচই অগাস্ট তারা ঘটিয়েছে এটা একটা জঙ্গি হামলা হয়েছে এদেশের সার্বভৌমত্ব এবং আমরা দেখি যে কোথায় কোথায় আঘাত করেছে আঘাত ধানমন্ডির বত্রিশ নম্বর জ্বালিয়ে দিয়েছে সংসদ ভবন জ্বালিয়ে দিয়েছে আপনার আওয়ামী লীগের অফিস দিয়েছে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত প্রত্যেকটি জায়গা তারা আঘাত করেছে বঙ্গবন্ধুর ভাস্কর্য আঘাত করেছে যেখানে আপনার ধানমন্ডির বত্রিশ নম্বর কিন্তু একটি মিউজিয়াম পৃথিবীর কোন জায়গায় কোন মিউজিয়ামে কেউ হাত দিয়েছে আপনারা দেখবেন না এটা তারা করেছে কারণ হলো তারা বয় পায় তারা উনিশশো সালে তারা হেরে গিয়েছিল সেই প্রতিশোধ তারা নিয়েছে এবং এই জামাতের নেতাদের যে ফাঁসি হয়েছিল যুদ্ধ অপরাধের সেই তারা নিতে চেয়েছিল এবং বঙ্গবন্ধু দুই কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনকের সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা নির্বাচিত প্রধানমন্ত্রী ওনাকে তারা এই গণভবনে হত্যা করতে চেয়েছিল এই ডিজাইন মাস্টার প্ল্যানের মধ্যে ছিল বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা ছিলেন ওনাকেও তারা হত্যা করতে চেয়েছিল তারা এটা কেন পঁচাত্তর সালে কিন্তু তারা ফেল করেছিল ওনারা দুই বোন কিন্তু বিদেশে থাকার কারণে বেঁচে গিয়েছিলেন তারা এই আনসাকসেসফুল পঁচাত্তর সালে এই ঘটনাকে এই দুই সালে ডক্টর ইউনুসকে সামনে রেখে তারা এই ঘটনা ঘটানোর চেষ্টা করছিল মহাল আল্লাহ তালা রসেস রহমত ইচ্ছায় উনি বেঁচে গিয়েছেন এবং উনি বেঁচে গিয়েছেন একটি কারণ বাংলার মানুষের মুক্তি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে অসমাপ্ত কাজ এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি এই দেশকে একটি হাইটে নিয়ে যাওয়া নেত্রী কিন্তু এই মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এই দেশকে হাইটে নিয়ে গিয়েছে দেশ একটি উন্নত রাষ্ট্রের দিকে যাচ্ছে এইটাকে ধ্বংস আজকে বাংলাদেশ একটি ধ্বংস লীলার মধ্যে আছে কেন কেউ কথা শুনছে না রাহাদানি কুন চিন্তাই রে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু সংখ্যক বুড়েরা আমি সবাইকে বলবো না ছাত্র সমাজকে দায়ী করবেন না সমস্ত ছাত্র সমাজ ঢাকায় সেদিন আন্দোলন করতে দেয় নাই সমস্ত যুব সমাজ আন্দোলন করতে দেয় নাই হবে কিন্তু কুটি কুটি ছাত্র যুবক বাংলাদেশে তারা তো যায় নাই জেলায় কোন আন্দোলন এটা বুঝতে হবে সিলেশ্বরে এখানে আজাদুর রহমান আজাদ আছেন অনেকেই নেতৃবৃন্দ আছেন আমরা যারা ছিলাম শিলেশ্বরের কয়েকজন ছিল আমরা দেখেছি কিন্তু এই মেডিকুলার ডিজাইনে আমরা সেদিন আমরা পরাজিত হয়েছি এটা সত্য শিকার করতে হবে তবে এই পরাজয় স্বাভাবিক ছিল আমি বলেছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো রাষ্ট্রের নির্বাচিত প্রধানমন্ত্রী